570 খ্রিস্টাব্দে মা আমেনা বাবা আব্দুল্লাহর ঘরে জান্নাতি পোশাক পরিধান করে প্রমাণ করে দিলাম আমি হলো রাহমাতাল্লিল। জোরে বলেন রাহমাতাল্লিল। নবীজি বলেছেন লাম ইয়ারা আহাদুম মিন সাউআতি, আমি নবী জান্নাতি পোশাক পরিধান করা, সতর ঢাকা অবস্থায়, চোখে সুরমা লাগানো অবস্থায় সিজদাতে যাইয়া রব্বি হাবিলি উম্মতি বলে বলে কান্নাকাটি করেছিলাম আমার উম্মতদের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবীজি সিজদা থেকে উঠিয়া, আপনারা বলেন আমরা কালিমায়ে শাহাদাত পড়ি কি পড়ি না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ হলো আশহাদু সাক্ষ্য দিচ্ছি, আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর কোনো শরীক নাই। ওয়া আশহাদু আরো সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল এবং বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের তো শাহাদাত সেটা, আমার নবীর শাহাদাত কি আপনারা জানেন? আমার নবীর শাহাদাত পৃথিবীতে আসিয়া জান্নাতি পোশাক পরিধান করিয়া, চোখের মধ্যে জান্নাতি সুরমা লাগাইয়া, সিজদার মধ্যে যাইয়া কোন কারো জন্য কান্নাকাটি করে নাই, অন্য অন্য বাচ্চাদের মতো ওয়া ওয়া করে কান্নাকাটি করে নাই। আমার নবীজি উব্বি রব্বি হাবিলি উম্মতি বলে বলে কান্নাকাটি করেছেন। এবং কাদের জন্য কান্না করছেন? উনি কে এসেছেন? সিজদা থেকে উঠিয়া শাহাদাত আঙ্গুলকে উঁচু করিয়া কালিমায়ে শাহাদাত পড়তে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা, সুবহানাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ইন্নী রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং সেই আল্লাহর রাসূল হলাম আমি পেয়ারা নবী রহমাতাল্লিল। সেই নবীর মিলাদের খুশিতে আগমনে আমরা খুশি নাকি বেজার? যে হয় না খুশি তার চলবে কবরে ঘুষি, আর খাইব গরুর ভুসি। কথা কোন ঠিক কিনা? মিলাদুন নবী আজকের কোনো বানানো নয়, আজকের কারো কোনো এলাকার মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রাইম মিনিস্টারের তৈয়ারকৃত মিলাদুন নবী নয়। স্বয়ং আমার দয়াল নবীজি নিজে প্রতি সপ্তাহের সোমবারে পালন করা সুন্নাহ মিলাদুন নবী। জোরে বলেন সুবহান। হাকিকত আমরা যারা মিলাদুন নবী করি আমরা নবীর সুন্নাহ আদায় করি। এবং শুধু তাই নয়, আল্লামা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, উনি কি ছোট আলেম নাকি বড় আলেম? আমার জোরে বলেন না, ছোট আলেম নাকি বড় আলেম? উনি কি আলী হাসান ওসামার মতো ছোটখাটো ব্যক্তি? চার ইমামের একজন, চার ইমামের।
একজন ইমাম শাফি বলতে লাগলেন, জামা লিমাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে আমার নবীর মিলাদের জন্য মানুষ জামায়াত করবে, ওয়াহাইয়ান তুআমা, খাবারের ব্যবস্থা করবে, মাকানান, নির্ধারিত স্থান নির্ধারিত করবে, ওয়া আমালান হাসানা, সেই ব্যক্তি আমলে হাসানা করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ইমাম শাফি, এই আমলে হাসানা করার পরে মানুষের কি কোনো লাভ আছে? সেই বলতে লাগলেন, মা সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, যারা মিলাদুন নবী করবে, মিলাদুন নবীর সাথে থাকবে, মিলাদুন নবীতে আসবে, মিলাদুন নবীতে বসবে, মিলাদুন নবীতে সময় দিবে, টাকা পয়সা খরচা করবে, খোদা কি কসম, তাদের হাশর নাসর হবে সিদ্দিক, শুহাদা, সালিহিন, আউলিয়া কেরামদের সাথে। জোরে বলেন সুবহান। শুধু তাই নয়, ওয়ায়াকুনা ফি জান্নাতিন নাঈম, জান্নাতের মধ্যে এমন একটা জায়গা দেওয়া হবে, এমন একটা স্থানে তাকে সম্মানিত করা হবে, যেই জান্নাতের নাম হলো জান্নাতুন নাঈম। বাস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।